ফুটন্ত গরম তেলের মধ্যে কাঁচা চাল দিয়ে যে এত অপূর্ব একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা পুরো রেসিপিটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই রেসিপিটা এতটাই সুন্দর হয়, তো দেখা মাত্রই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি ফুটন্ত গরম তেলের মধ্যে কাঁচা চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। আর এই রেসিপিটা তো এতটাই সুন্দর হয়, তো দেখা মাত্রই আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো এবার আমি উনুনটা জেলে আর উনুনের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো সাদা তেল। তো সাদা তেলটা একটু ভালো মতো গরম করে নিয়েছি। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব চাল। তো এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল এক বাটি। আর এই চালটা আমি আগে থেকেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। তো আপনারা এই গোবিন্দভোগ চালের পরিবর্তে দেরাদুন রাইসও নিতে পারেন। আর এই চালটা এখন আমি কড়াতে দিয়ে দেব। তবে চালটা আমি সরাসরি তেলের মধ্যে দেব না, তো একটা আমি বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। তো ছাঁকনিটাই তেলের উপর দিয়ে দেব। আর এই ছাঁকনির মধ্যে আমি অল্প করে চাল দিয়ে দেব, মানে একেবারে তো সব দেবো না, অল্প অল্প করে চাল দিয়ে আর ভেজে নেব। তো এবার ছাঁকনির মধ্যে চাল নিয়ে আর খুন্তির একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো দেখুন চালটা আর ভাজবো না, একটু হালকা লাল লাল হয়েছে। তো এইভাবে আমি চালটাকে তুলে নেব। তো একটু ভালো করে তেলটা ঝরিয়ে নেব। এই ভেজে নেওয়া চালটা একটা জায়গাতে আমি রেখে দেব। তো আবার আমি অল্প করে একটু গোবিন্দভোগ চাল নিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখুন আবার আমি চালগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি আর এবার তুলে নেব। আর এই একইভাবে সমস্ত গোবিন্দভোগ চালগুলো ভেজে নেব। আর এইভাবে ভেজে নিলে কি সুবিধা বলুন তো, চালগুলো তো তেলের মধ্যে আর ছেঁকে তুলতে হবে না। তো আপনারা এরকম একটা বড় ছাঁকনি নিয়ে নেবেন আর এইভাবে করে চালটা ভেজে নেবেন, এতে করে মানে আপনাদেরই সুবিধা হবে। তো চাল দেখবেন তেলের মধ্যে দিলে তুলতে তুলতে দেখবেন মানে শেষের চালগুলো লাল হয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা ভেজে নেন তো চালগুলো কিন্তু একই রকম থাকবে। তো দেখুন সমস্ত চালগুলো ভেজে নিয়েছি আর চালগুলো ঠান্ডাও করে নিয়েছি। তো চালগুলোকে একেবারে ঠান্ডা করে নিতে হবে।
আর এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এই ভেজে নিয়ে গোবিন্দভোগ চালগুলো এখন মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো দেখুন সমস্ত চালটা আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই চালের মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম আর আলমন্ড বাদাম। আর এবার আমি এই ভেজে নেওয়া চাল আর বাদামগুলোকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে আসবো। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো এক চামচ ঘি। তো দেখুন ঘিটা কিন্তু ভালো মতো গলে গিয়েছে। আর এবার আমি কড়াতে দিয়ে দেব দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, তো এক গ্লাস গরুর দুধ নিয়েছি, আর দুধটা আগে থেকে ছেঁকে রেখেছিলাম। আর এই দুধটা এখন আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব। আর ওই দুধের মধ্যে দিয়ে দেবো বাতাসা। তো যে বাটি মেপে আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, আর সেই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি লাল বাতাসা। তো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণে লবণ। আর এবার আমি বাতাসাটাকে ভালো করে গুলে নেব, আর দুধটাকে একটুখানি ফুটিয়ে ঘন করে নেব। তো এখানে আমি আজকের বাতাসা দিলাম, তো আপনারা বাতাসার পরিবর্তে এখানে চিনি দিতে পারেন। তো দুধটা ততক্ষণ ওদিকে ফুটুক, আর এদিকে আমি একটা এরকম টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর এই টিফিন বক্সের মধ্যে একটু আমি ঘি লাগিয়ে দেব। তো দেখুন অল্প করে একটু ঘি দিয়ে দিয়েছি, আর ঘিটাকে ভালো করে এইভাবে টিফিন বক্সের চারিধারে লাগিয়ে দেব। আর এবার আমি একটা সাদা খাতার পৃষ্ঠা এইভাবে মাপ করে কেটে নিয়েছি, তো দিয়ে দেব। আর এই পৃষ্ঠাটার উপর একটুখানি ঘি লাগিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তো বাটার পেপার দিতে পারেন, তা না হলে এইভাবে করে দেবেন। তো এটাই বাটার পেপারে কাজ করবে। আর এবারে এদিকে দুধটাও কিন্তু ফুটিয়ে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। তো দেখুন এইভাবে করে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। আর এবারে আমি দুধের মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। তো যে গোবিন্দভোগ চালটা গুঁড়ো করে নিয়েছিলাম তো সেই চালটা দিয়ে দেবো, তবে একেবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে আর এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
তো চালগুলো একেবারে দিলে তো মানে ডালা ডালা পাকিয়ে যাবে, তো ওই জন্য অল্প অল্প করে দিয়ে আর এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এবারে হালকা জাল দিয়ে তো একটু এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। তো হালকা জাল দিয়ে আর এইভাবে নাড়াচাড়া করলে চালটাও কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। দেখুন একেবারে হালকা জাল দিয়ে তো কন্টিনিউ নাড়তে নাড়তে এই মিশ্রণটা কতটা টাইট হয়ে গিয়েছে। তবে আর একটু আমি টাইট করে নেব। তো তবে কিন্তু এইভাবে সবসময় নাড়তে হবে, তা না হলে তলায় কিন্তু লেগে পুড়ে যেতে পারে, তাতে করে মিষ্টিটা খেতে ভালো লাগবে না। তো সেই জন্য সবসময় একটু নাড়াচাড়া করে তো একটা খুব সুন্দর সন্দেশের পাক তৈরি করে নিতে হবে। তো দেখুন নাড়াচাড়া করে আরও একটু আমি টাইট করে নিয়েছি, আর কড়া থেকে কত সুন্দর ছেড়ে যাচ্ছে। যখনই এইরকম হবে তো এই মিশ্রণটাকে নামিয়ে নিতে হবে। আর এখন আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। তো মিশ্রণটা নামিয়ে আমি টিফিন বক্সের মধ্যে একেবারে দিয়ে দেব। আর এটাকে চারিধারে একটু ছড়িয়ে দেব। তো আমি একটা ছোট চামচ নিয়েছি, তো চামচ দিয়ে এটাকে খুব সুন্দর করে সমান করে দেব। তো দেখুন চামচ দিয়ে উপরটা একটু সমান করে দিয়েছি। আর এবার আমি একটু এনে বাদাম কুচি রেখে দিয়েছিলাম, তো কাজু আর আলমন্ড বাদাম এইভাবে একটুখানি কুচি করে নিয়েছি, তো উপর থেকে দিয়ে দেব। এতে করে মিষ্টিটা দেখতে যেমন সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো দেখুন একটুখানি বাদাম কুচি দিয়ে দিয়েছি, আর একটু হাত দিয়ে এরকম চেপে দেব। যদিও খুবই গরম, তো হাত দিয়ে একটুখানি এই গরম গরম অবস্থায় চেপে দিতে হবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে তো একেবারে টাইট হয়ে যাবে। তো দেখুন বাদাম কুচি দিয়ে উপরটাও খুব সুন্দর করে একটু সাজিয়ে দিয়েছি।
আর এবারে এটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো। তো মোটামুটি আমি এরকম তিরিশ মিনিট রেখে দেবো। তো তিরিশ মিনিট রাখলে এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হওয়ার পর আপনাদের দেখাবো আজকের এই ফুটন্ত তেলের মধ্যে গোবিন্দভোগ চাল দিয়ে যে কত সুন্দর একটা মিষ্টি তৈরি করা যায়। তো সামনে পুজো আসছে, আর এই পুজোতে আপনারা এইভাবে মিষ্টি বানিয়ে বাড়িতে রেখে দিতে পারেন। তো বাড়িতেও খাবেন কিংবা কোনো অতিথি এলেও দিতে পারেন। আর এই যে গোবিন্দভোগ চালের মিষ্টিটা এতটাই টেস্টি হয়, তো আপনারা বাড়িতে একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো এখন আমি তিরিশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি আজকের এই মিষ্টিটা কেমন হয়েছে।
তো এই মিষ্টিটা আমি মোটামুটি কুড়ি মিনিট রেখেছিলাম, তো তিরিশ মিনিট রাখিনি, এতে করে খুব সুন্দর কিন্তু টাইট হয়ে গিয়েছে। আর এবার আমি এই মিষ্টিটা তুলে নেব। তো দু সাইডে একটু কাগজ রেখে দিয়েছিলাম, তো এই কাগজটা ধরে এইভাবে তুলে নিতে হবে।
তো দেখুন কত সুন্দরভাবে টিন বক্স থেকে ছেড়ে এলো। আর এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর পিছনে যে কাগজটা দিয়েছিলাম তো সেই কাগজটা আমি তুলে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই মিষ্টিটা। আর এবার এটাকে আমি কেটে নেব। তো একটা ছুরি নিয়ে নিয়েছি। তো মিষ্টিটা তো টাইট হয়ে গিয়েছে, তো আপনারা চেষ্টা করবেন মানে গরম অবস্থায় কেটে নিতে। তো আমি তো গরম অবস্থায় কাটিনি, তো সেই জন্য মিষ্টিটা অনেকটাই টাইট হয়ে গিয়েছে দেখুন। আর এবার আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো মিষ্টিগুলো আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে তো মিষ্টিগুলো কেটে নিতে পারেন। তো দেখুন সমস্ত মিষ্টিগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এবার একটা প্লেটের মধ্যে করে নিয়ে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই গোবিন্দভোগ চালের মিষ্টিটা, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন মিষ্টিগুলো খুব সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর আর কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই গোবিন্দভোগ চালের মিষ্টিগুলো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন দুর্দান্ত হয়েছে। তা হয়েছে তো একেবারে কিন্তু দানাদার, দেখেই বুঝতে পারছেন আজকের এই গোবিন্দভোগ চালের মিষ্টিটা কতটা লোভনীয় হয়েছে।
আর এভাবে মিষ্টি বানিয়ে তো আপনারা কোনো এয়ারটাইট কন্টেনার করে রেখে দেবেন, দেখবেন অনেক দিন ভালো থাকবে। আর এই মিষ্টিগুলো এতটাই টেস্টি হয়, মানে মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। তো আজকের আমার এই গোবিন্দভোগ চালের মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।